আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আসলে খুব সানি ডে, সামার আছে আমরা ইংল্যান্ড, আর খুবই এনজয়েবল আসলে সানি ডে আমরা খুব বেশি উপভোগ করি, যদিও খুব ব্যস্ত ব্যস্ত থাকি। পাশাপাশি এখন রমজান মাস চলে, খুবই ডিফারেন্ট বাংলাদেশ এবং দেশের, বিশেষ করে ইউকের মধ্যে রমজান মাস অনেক ডিফারেন্ট থাকে। সাধারণত আমরা রমজান মাসও আমরা ফ্যামিলির সাথে ইফতার করি, ইফতার পরে নামাজ থেকে আইয়া ঘরে একটু বইলাই, গফ করলাই বা কোনো একটা দোকানও গেলাই, চা খাইলাই, ফ্রেন্ডস রিলেটিভস বা গ্রামের যারা আছেন পাড়া প্রতিবেশী সবার লগে একটু দেখা হয়। মাঝে মাঝে ইফতার পরে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়া, এলাই কিন্তু আসলে আমরা দেশের রমজান থাকে। কিন্তু এই দেশও আসলে হ্যাঁ খুবই ডিফারেন্ট। ইফতারের সময় খাস, সেহরির সময় খাস। আমি আমার কথা কই, যেমন সেহরি টাইম আমরা লাস্ট চারটা পনেরো মেবি আজকে, বাট আমি আমার কথা কই, আমি একটা বা দেড়টার দিকে সেহরি খাই, খাইয়া খাজও যাই, কাজ থেকে আবার সাতটা বা আটটার দিকে আই, সকাল সাতটায় বা আটটায় ইফতারের সময় থাকে, এই সময় খাজ থাকে। ইফতার করার লাগে হয়তো তিন চার মিনিট বা পাঁচ মিনিট সর্বোচ্চ হয়তো টাইম থাকে, ওই সময়ের ভিতরে ইফতার করা লাগে। সো আসলে খুবই ডিফারেন্ট এবং খুবই উপভোগ্যময়। আমি আলহামদুলিল্লাহ খুব বেশি উপভোগ করি। আর আসলে যেহেতু রমজান মাস বিশেষ একটা মাস, দোয়া করার মাস বা আল্লাহর সন্তুষ্ট অর্জনের মাস, সো আশা করি সবাই এখন লাগে দোয়া করবা। আমিও আলহামদুলিল্লাহ।